নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা রাশি 2025 সাল। 2025 সালে তুলা রাশির কেমন যেতে পারে? তুলা রাশি হচ্ছে আমাদের রাশিচক্রর সপ্তম রাশি হলো তুলা রাশি। এটি শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত একটি রাশি এবং সৌন্দর্যের রাশিও বলা যেতে পারে, শিল্পের রাশিও বলা যেতে পারে। শ্রোতা বন্ধুরা, আজকের আমরা বিশেষ আলোচনা করব তার বিবাহিত জীবন, প্রেম জীবন, পারিবারিক জীবন, ব্যবসার জীবন, আরও ইত্যাদি ইত্যাদি, লেখাপড়া কেমন হতে পারে, শিক্ষার ক্ষেত্রে কি কি পরিস্থিতি তৈরি হতে পারে, এই নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। বন্ধুরা, আমরা বাড়াবাড়ি করে বলতে পারি না, থাম্বনেলে অনেক বাজে কথা লেখা যায় না। যাদের দেখেছি বেশ উল্টোপাল্টা লিখেছে তাদের ভিডিওগুলো অনেকটা বেড়ে যায়, কিন্তু বন্ধুরা সেটা তো পারবো না, যা ভিতরে রয়েছে তা নিয়েই কিন্তু আজকের আমার আলোচনা। আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। আমি যেসব ভিডিওগুলো করব গুরুত্বপূর্ণ ভিডিও, সেই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমিও কিন্তু অনেকটা মোটিভেট হব, আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো যাতে তুলে ধরতে পারি সেগুলোও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের আশা করি সেগুলো ভালোও লাগবে। আসুন আমরা আর কথা না বলে আমরা আমাদের ভিডিওটি শুরু করব। বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকারা 2025 সালে তাদের মনোমুগ্ধকর এবং ক্যারিসম্যাটিক ব্যক্তিত্ব দিয়ে সবাইকে মুগ্ধ করে তুলবেন। আপনি যোগাযোগ এবং সমন্বয়ের ক্ষেত্রে অত্যন্ত পারদর্শী হবেন, যা আপনাকে আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের দুর্দান্ত সুযোগ এনে দিতে পারে। বন্ধুরা, এক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার সময় একটু সতর্ক হওয়ার প্রয়োজন, যাতে আপনি সঠিক পথে এগিয়ে যেতে পারেন। এই বছর আপনি আপনার সম্পর্ককে অগ্রাধিকার দেবেন এবং আপনার সৃজনশীলতা এবং যোগাযোগ দক্ষতা নিয়ে সকলের মন জয় করবেন। শ্রোতা বন্ধুরা, 2025 আপনার জন্য একটি ইতিবাচক পরিবর্তন এবং আত্মবিশ্বাসে পূর্ণ একটি বছর বলা যেতে পারে। বন্ধুরা, তুলা রাশির মানুষেরা গুরুত্বপূর্ণ এবং সহজ সরল মানুষ, যারা জীবনের বিভিন্ন স্তরে লোকদের সাথে দেখা করতে এবং তাদের সাথে যোগাযোগ করতে খুবই পছন্দ করেন। আপনাকে প্রায়শই একজন ন্যায় মানের উদ্যোগ গ্রহণকারী শৈল্পিক ব্যক্তি হিসেবে দেখা যায়, যিনি সুন্দর জিনিস এবং বিভিন্ন সাংস্কৃতিক পছন্দ করেন।
সামাজিকভাবে মেলামেশায় অন্যদের স্বাচ্ছন্দ্যতা এবং মূল্যবান বোধ করার স্বাভাবিক ক্ষমতা আপনার রয়েছে। তবে দেখা যাচ্ছে আপনার অলসতা হলো আপনার সবচেয়ে বড় শত্রু। এটি থেকে আপনাকে বেঁচে উঠতে হবে, তবে কিন্তু আপনি আরও আরও বেশি সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। দেখা যাচ্ছে প্রায়ই আপনার কাজগুলোকে এবং সিদ্ধান্তগুলোকে বিলম্বিত করে। তুলা রাশির জাতক এবং জাতিকারা 2025 বছরটি আপনার পেশাদার এবং ব্যক্তিগত জীবনের জন্য একটি সন্তোষজনক বছর বলে মনে করা হয়। আপনি আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে ইতিবাচক বৃদ্ধি এবং পরিবর্তন অনুভব করবেন। মানে তুলা রাশির জাতক জাতিকেরা জীবন সম্পর্কে নতুন জিনিস শিখবেন এবং অনেক নতুন ক্ষেত্র অন্বেষণ করতেও পারবেন। শ্রোতা বন্ধুরা, সম্পর্কগুলি বছরের শুরুতে আবেগগতভাবে আলাদা হতে পারে, তবে আপনার প্রচেষ্টা বছরের মাঝামাঝি পারস্পরিক বোঝাপড়া এবং ঘনিষ্ঠতার দিকে নিয়ে যাবে। তুলা রাশির জাতক জাতিকারা 2025 সালটি অনুসারে আপনি উল্লেখযোগ্য পেশাদার হিসেবে সফলতা অর্জন করতে পারবেন। 2025 বছরের প্রথম 6 মাস আপনার আর্থিক অবস্থার ক্রমাগত উন্নতি হতে থাকবে, যা আপনাকে ভারসাম্য বজায় রাখবে। যেসব খরচগুলো করতে যাচ্ছেন সেগুলো থেকে অনেক সতর্ক হয়ে খরচ করতে হবে, অন্যথা আপনার ক্যাশে টান পড়ার সম্ভাবনা। বন্ধুরা, এই বছর তুলা রাশির জাতক জাতিকাদের বাড়ি এবং পারিবারিক বিষয়গুলির জন্য সুরক্ষিত সম্পর্ক এবং ইতিবাচক আবেগের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। বন্ধুরা, যারা তুলা রাশির রয়েছেন জাতক জাতিকেরা, তুলা রাশির জাতকদের প্রেম এবং রোমান্টিক জীবনে 2025 সালটি কিছু চ্যালেঞ্জ এবং মানসিক দূরত্বের সাথে শুরু হতে পারে, যেমনটি তুলা রাশির রাশিফল 2025 দ্বারা নির্দেশিত হয়েছে। যাই হোক বন্ধুরা, সময় এবং প্রচেষ্টার সাথে সম্পর্কগুলি আরও বিশেষ হয়ে উঠতে পারে, যার ফলে বছরের দ্বিতীয়ার্ধে আপনার জন্য সুখকর হয়ে উঠবে। যাদের প্রেমের সম্পর্ক রয়েছে তাদের জন্য 2025 সালটি স্বাভাবিক হয়ে থাকতে পারে। সম্পর্কের অসুবিধাগুলি আপনার ধৈর্য এবং মূল্যবোধের পরীক্ষা করবে, কিন্তু একসাথে এই বাধাগুলি অতিক্রম করা আপনার সম্পর্ককে শক্তিশালী করতে পারে।
মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জ আপনার সম্পর্ককে শক্তিশালী করার এবং আরও স্থায়ী সম্পর্ক গড়ে তোলার একটি সুযোগ আসছে। 2025 সাল একটি ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং ঘন ঘন যোগাযোগ রাখার চেষ্টা করুন। তুলা রাশির জাতক জাতিকাদের কেরিয়ার এবং পেশাগত জীবনের কথা যদি আসে, তখন যারা চাকরি করছেন তাদের জন্য এটি একটি চমৎকার বছর হতে পারে। অফিসের সবাই আপনার কাজ এবং নিষ্ঠার প্রশংসা করবেন। বন্ধুরা, এই সময় আপনার কাজের চাপ বেশি হতে পারে, কিন্তু আপনি সময়সীমার সাথে মানিয়ে নিতে পারবেন। তুলারাশির জাতক জাতিকেরা 2025 সালে ব্যবসা শুরু করলে ব্যবসা একটু ধীর গতি নিতে পারে। আপনার যে পরিকল্পনাটি নিয়েছেন সেটি সম্পূর্ণরূপে বাস্তবায়িত নাও হওয়ার সম্ভাবনাই রয়েছে। বছরের দ্বিতীয়ার্ধ আপনার ব্যবসার জন্য অত্যন্ত শুভ সময় এবং উপকারী হবে। ব্যবসা দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনি আপনার সমস্ত উদ্যোগ এবং প্রচেষ্টায় সফলতা পাবেন। তুলা রাশির শিক্ষার্থীদের আশা করতে পারেন এবছরটি আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো পারফর্ম করতে পারবেন এবং আপনার স্বপ্নের বিদ্যালয়ে ভর্তিও হতে পারবেন। যখন আপনার আর্থিক জীবনের কথা এসে যায়, তখন তুলা রাশির বার্ষিক রাশিফল নির্দেশ করে যে 2025 সালে আপনার আর্থিক অবস্থা বেশ ভারসাম্যপূর্ণ হবে। আপনি যদি চাকরিতে থাকেন, তাই বছরের প্রথম 6 মাস শক্তিশালী আর্থিক লাভের ইঙ্গিত দিচ্ছে, কিন্তু তারপরও খরচ বেশি হতে পারে। বন্ধুরা, বিনিয়োগের সম্ভাবনার জন্য এই বছরটি খুব একটা ভালো নয়। এছাড়াও ঝুঁকি বেশি হবে এবং বছরের প্রথম 6 মাস বিনিয়োগের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা। যখন পারিবারিক জীবন এবং স্বাস্থ্যের কথা আসে, তখন রাশির বার্ষিক রাশিফল, তুলা রাশির বার্ষিক রাশিফল 2025 আপনার পরিবারের সদস্যদের সাথে একটি নিরাপদ সম্পর্ক এবং একটি ইতিবাচক ঘরোয়া পরিবেশের ইঙ্গিত দেয়। আপনি আপনার পরিবারের সাথে এবং বিশেষ করে আপনার সাথে আপনার কথোপকথনের সাথে মানসম্পন্ন সময় কাটাতে সক্ষম হবেন। আপনার পিতামাতা ইতিবাচক মনোভাবের হবেন। যদি স্বাস্থ্যের কথা বলা হয়, এই বছরটি তুলা রাশির জন্য আশাব্যঞ্জক মনে করা যেতে পারে। কোনো বড় সমস্যা আসবে না, তবে ছোটোখাটো সমস্যাগুলো দেখা দিতে পারে।
তুলা রাশির ক্ষেত্রে 2025 সালের কিছু গুরুত্বপূর্ণ গ্রহ ট্রানজিটে দেখা যাচ্ছে তুলা রাশির ফল 2025 কিছু গ্রহের গতিবিধি আপনার জন্ম তালিকায় এই গ্রহ সম্পূর্ণ এই গুরুত্বপূর্ণ গ্রহগুলি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এই গ্রহ ট্রানজিটগুলি বছরের শুরুতে বৃহস্পতি আপনার নবম ঘরে এবং মে মাসে আপনার চার্টের দশমতম ঘরে এবং অক্টোবরে 11তম ঘরে ট্রানজিট করবে। বৃহস্পতির এই ট্রানজিট আপনার পেশাগত জীবন এবং আপনার ভাগ্যের জন্য অত্যন্ত উপকারী হবে। এটি আপনাকে ভালো আর্থিক লাভ দেবে এবং একটি সুখী ঘরোয়া পরিবেশও দেবে। মার্চ মাসে শনি আপনার পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, যা আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং বন্ধুদের সাথে বিবাদে স্বস্তি আনবে। যাই হোক, এটি আপনার পেশাগত জীবনের কিছু বাধা তৈরি করতে পারে, তবে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা ইতিবাচক ফলাফল এনে দেবেই। মে মাসে রাহু আপনার ষষ্ঠ ঘরে থেকে পঞ্চম ঘরে প্রবেশ করবে, যা বিবাহিত স্থানীয়দের জন্য অনুকূল সময় নাও হতে পারে। পরিবার পরিকল্পনা বা ব্যক্তিগত সম্পর্কের জন্য তবে বৃহস্পতির দিক দিয়ে ঝগড়া কম হবে। আপনার শুভ রত্ন, তুলা রাশির শুভ রত্ন হল হীরা বা সাদা পোখরাজ পড়তে পারেন। এতে আপনি অনেক উপকৃত হবেন, নানা সমস্যা থেকে মুক্ত থাকবেন এবং আপনি সাফল্যতার সিঁড়ি বেয়ে উঠতে পারবেন। পাথরের অভাবে যদি আপনি মূল পড়তে চান, বিল্লমূল, অনন্তমূল ও বামনহাটি মূল, এই তিনটির যে কোনো একটি পড়তে পারেন। আপনার শুভ ধাতু তামা এবং রূপা। আপনার শুভ বর্ণ সাদা। আপনার শুভ বার শুক্রবার। শুভ সংখ্যা 6। আপনার মিত্র রাশি মিথুন, কর্কট ও dhanu। আপনার শত্রু রাশি হল সিংহ রাশি। বন্ধুরা, আর একটি বিশেষ সহজ সরল উপায়, যাতে একদম খরচ নেই বললেই চলে, সেটি হলো প্রতিদিন স্নান করবেন সাদা চন্দনের গুঁড়ো দিয়ে। আজকাল গুঁড়ো কিনতে পাওয়া যায়, যে কোনো দশকর্মা ভাণ্ডারে চলে যাবেন, ওখান থেকে সাদা গুঁড়ো কিছুটা কিনে নিয়ে আসবেন। সেই চন্দনের সাদা গুঁড়ো জলে 1 ঘন্টা আগে ভিজিয়ে দেবেন। সূর্যে রাখতে পারলে সবচেয়ে ভালো হয়, যদি না পারেন তবে একটু লাল চন্দনের সাথে মিশিয়ে দেবেন, দিয়ে প্রতিদিন স্নান করুন, তাতেও কিন্তু বিশাল উপকার পাবেন, সব ক্ষেত্রে সফলতা অর্জন করবেন। তবে প্রতিদিন করলে সবচেয়ে ভালো হয়।
অবশ্যই বন্ধুরা একটি ক্রিম কালারের রুমাল নিতে পারবেন, সঙ্গে সবসময় রাখবেন। ক্রিম কালারের জামা পরবেন, পরিষ্কার পরিচ্ছন্ন ইস্ত্রি জামা কাপড়, ইস্ত্রি করা জামা কাপড় পরে আপনি শুভ কাজে বেরোন, দারুণ ভালো কাজ পাবেন। সেই সঙ্গে আরেকটি কথা বলবো বন্ধুরা, যারা আপনার বাড়িতে বয়স্ক লোক রয়েছে তাদের শ্রদ্ধা করুন, ভক্তি করুন। পাড়াতে যারা সামনে আপনার পড়বে তাকেও শ্রদ্ধা ভক্তি করে আপনি শুভ কাজে বেরিয়ে পড়ুন, আপনার কোনো বাধাই আসবে না, আপনি শুভ কাজ সুন্দর করে বেরিয়ে আসতে পারবেন। তা বন্ধুরা, আজকের ভিডিওটি ধীরে ধীরে অনেকটাই বড় হয়ে গেছে, আর অনেক কিছু বলা যায়। বন্ধুরা, আরও কিছু উপায়ের কথা বলবো, যে উপায়গুলো করতে পারেন। আপনার সামর্থ্য অনুযায়ী অভাবী শিশু বা সহপাঠীকে সাহায্য করতে পারেন। বন্ধুরা, তুলা রাশির ব্যক্তির যে আরেকটি বিশেষ উপায়, মাংস, মদ, অশ্লীলতা ইত্যাদি থেকে দূরত্ব বজায় রাখুন। প্রতি মাসে তৃতীয় বৃহস্পতিবার মন্দিরে আপনার সামর্থ্য অনুযায়ী ঘি ও আলু দান করুন। এগুলো আমাদের প্রতিটি জ্যোতিষী শাস্ত্রে রয়েছে। এখান থেকে যে উপায়গুলোই করবেন সেগুলো কিন্তু আপনার জীবনে অনেক সফলতার সিঁড়ি তৈরি করে দেবে, যা আপনাকে সহজ পথ বলে মনে হবে। আর সাফল্য তো পাবেনই বন্ধুরা, এই উপায়গুলো অবশ্যই করবেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করি। আবার একটি অনুরোধ করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।